অ্যামাজনের মাংসাশী উদ্ভিদ বাংলার মাটিতে মিলল বিরল সূর্য শিশিরের সন্ধান। মাংস খেয়ে বেঁচে থাকে এই উদ্ভিদ, চমকে দেওয়া তথ্য দিচ্ছেন উদ্ভিদ বিশেষজ্ঞরা। সম্প্রতি রাজ্যের বুকে দেখা মিলল অ্যামাজনের বিস্ময়কর উদ্ভিদ সূর্য শিশিরের। এই উদ্ভিদকে দেখে অনেকেই বিস্মিত, আতঙ্কিত, কারণ মাংসাশী শুনে। সত্যিই কি এই উদ্ভিদটি ভয়ঙ্কর? মাংস খেয়ে বেঁচে থাকে? আসলে সূর্য শিশিরকে মাংসাশী বলার মূল কারণ পতঙ্গভুক হওয়ার জন্য। এই উদ্ভিদের পাতার গায়ে সরু রোয়ার মাথায় বিন্দু বিন্দু শিশিরের মতো তরল জমে থাকে, যা সূর্যের আলোয় হীরের মতো চকচক করে। জানেন, এই সৌন্দর্যই আসলে এর মরণ ফাঁদ। পোকামাকড় এই চকচকে শিশির বিন্দুর লোভে পাতার উপরে বসলেই আঠালো রসে আটকে যায়। এরপর পাতাটি ধীরে ধীরে গুটিয়ে গিয়ে পোকাটির রস আস্বাদন করে নিজের পুষ্টির চাহিদা মেটায়। তাই এই উদ্ভিদকে মাংসাশী বলা হয়, কিন্তু মানুষের বা কোনো জীবজন্তুর ক্ষতি করে না। তাই উদ্ভিদ বিশেষজ্ঞরা সূর্য শিশিরকে মাংসাশী বললে খুব ভুল বলা হবে বলে জানাচ্ছেন। সাধারণত নাইট্রোজেনের অভাবযুক্ত লাল মাটি বা স্যাঁতস্যাঁতে জায়গায় এরা জন্মায়। বছর খানেক আগে বীরভূম বা বাঁকুড়ার কিছু অঞ্চলে দেখা গিয়েছিল, এবার পশ্চিম মেদিনীপুরের জঙ্গলে দেখা মিলেছে। বাংলার জীববৈচিত্র্যে এই বিরল এবং ক্ষুদ্রাকৃতি উদ্ভিদের উপস্থিতি উদ্ভিদ বিজ্ঞানী এবং প্রকৃতিপ্রেমীদের বেশ অবাক করেছে। উদ্ভিদ বিশেষজ্ঞরা তাই সূর্য শিশির সংরক্ষণের বিশেষ উদ্যোগ নিয়েছে। যে সমস্ত এলাকায় সূর্য শিশির রয়েছে সেই সমস্ত জায়গা চিহ্নিত করে রাখা হচ্ছে। পাশাপাশি স্থানীয়দের সচেতন করা হচ্ছে যাতে এই বিরল উদ্ভিদটি নষ্ট না হয়। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।